তার মানে এক জোড়া বাঞ্জা কবুতর।
জি ভাই,
যারা বাঞ্জা খুঁজতে আছেন তাদের জন্য এই পেয়ারটা পারফেক্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বোম্বাই কবুতর লাল গিয়ার, এর হচ্ছে মাদি আর এর হচ্ছে নর, নর মাদি দুইটাই লাল গিয়ার।
দুটো
দেখতে পাচ্ছেন লাহোরি জোড়াটার কত পড়বে ভাইয়া?
অস্ট্রেলিয়া ঘুঘু ভাই,
অস্ট্রেলিয়ান একদম বিগ সাইজের কবুতরের মধ্যে বড় ভাই।
জোড়াটা চাচ্ছি ভাই 2000 টাকা, এটা 1800 টাকা, একদম 1500।
না চাইলে কত? 1800। তারপরে কত? হ্যাঁ, এবার লাইন আইছে। আন্ডা বাচ্চা করছে তো, আন্ডা বাচ্চা গ্যারান্টি আছে নি?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাল্লাহ। এই যে ডাক্তার আছে নর বন্ধুরা, ডানেরটা মাদি করি মাশাল্লাহ, খুব সুন্দর করি বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাদের মাদিটা প্রয়োজন একদম ফ্রেশ মাদি। বা সিরাজ কুকায় দেখেন বন্ধুরা, পিয়ারটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওই যে দেখেন, সময় কম দেখে বেশি দেখাইতে পারলাম না, তো যতটুকু দেখাইছি আমার মনে হয় যারা চিনার তারা চিনা ফেলাইছে।
জি
রানিং ভাবে নিতে চান, ডিম দেখাই দিলাম। কত বড় ভাই পার পিস এগুলা?
বাজিকার ভাই, ফুল রানিং ভাই।
বাজরিকা রানিং আন্ডা বাচ্চা করছে নি, খুব সুন্দর কালারের মধ্যে না ভাই?
জি ভাই, জি ভাই।
কত যাচ্ছেন? আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি কার খামারে দেখতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সোহাগ ভাই, শুরুতে জানতে চাই কবুতর কত জোড়া,
জি ভাই, আজকে ভাই 25 থেকে 30 পেয়ার কবুতর আছে, পাখি আছে 3-4 পেয়ার।
পাখি কত জোড়া? আচ্ছা, মুরগির টুরগি আছে নাকি?
হ্যাঁ মুরগি আছে ভাই, ইনশাল্লাহ।
মুরগিও আছে। সময় সাপেক্ষে দেখাইতে মনে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে নাকি?
জি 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 জি
আলহামদুলিল্লাহ। তাছাড়া বন্ধুরা গুগু রয়েছে, দেশি গুগু, তিলা গুগু, অস্ট্রেলিয়ান গুগু।
জি ভাই,
তাছাড়া বন্ধুরা কুয়েল পাখি রয়েছে ডিম সহকারে।
জি ভাই,
আবার বাজরিকার খুব সুন্দর সুন্দর পাখি রয়েছে খাঁচা সহকারে।
জি ভাই,
এরপরেও বন্ধুরা যেটা সব থেকে বেশি আকর্ষণ সেটা হচ্ছে কবুতরের কালেকশন আজকে 35 জোড়া প্লাস।
জি জি জি
ভিডিওটা সবাই ধৈর্য ধরে দেখতে হবে না ভাই?
জি ইনশাল্লাহ। সবাই সব বন্ধুরা যাতে দেখে।
তো সোহাগ ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নম্বর 01723 2162 31।
আচ্ছা, নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব করা আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিলে আমি বুঝতে পারবো।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ। আর কথা না বাড়াই চলে যাই সবাইকে নিয়ে একসাথে মূল ভিডিওতে।
জি ভাই, জি ভাই, অনেক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি সোহাগ ভাইয়ের খামারে। সোহাগ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের ভিডিওটা কি মুম্বাইতে শুরু করছেন?
জি ভাই,
মাশাআল্লাহ, কি রানিং মুম্বাই, ডিম বাচ্চা করছে?
ফুল রানিং ভাই। জি ভাই,
নরকুন্ডা মাদিকুন্ডা ভাই একটু বলে দিবেন।
হাতে বাম একটা মাদি,
আচ্ছা, এই হচ্ছে মাদি লাল গিয়ারের মধ্যে না ভাই?
দুইটা লাল গিয়ে দুইটা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বোম্বাই কবুতর লাল গিয়ার, এ হচ্ছে মাদি আর এ হচ্ছে নর, নর মাদি দুইটাই লাল গিয়ার।
জি ভাই,
আর লাল গিয়ারের মধ্যে কিন্তু বোম্বাই কবুতর কিন্তু খুব কম পাওয়া যায়।
জি ভাই,
তো এই চমৎকার রানিং পেয়ার কত যাচ্ছেন?
2500 টাকা ভাই, টপ কোয়ালিটি ভাই।
2500 টাকা। তারপরে কত? টপ কোয়ালিটি ঠিক আছে, একটু কমে দেন।
আচ্ছা যান 2200, একদম 2000 ভাই।
2200 না, একটু কমে দেন, একদম 2000 না?
জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা বোম্বাই জোড়াটা যারা নিতে চান লাল গিয়ারের মধ্যে ফুললি রানিং পেয়ার, আজকে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 2000 টাকা এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দরের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, রেড কালার লাহোরি কবুতর। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই, ডিম বাটটা 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ, একটু দেখাই দিয়ে বন্ধুরা জোড়াটা দেখেন আপনারা। ডানেরটা কিন্তু নর, বামেরটা মাদি, রেড কালার রেড গিয়ারের মধ্যে না ভাই, একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই। জি ভাই,
লাহোরি জোড়াটার কত পড়বে ভাইয়া?
3000 টাকা ভাই।
3000 টাকা।
জি ভাই, 2500,
তারপরে কত? 2500। এইটা আমাদের সবাই দেয়, আপনি কমে দেবেন না?
একদম 2200 ভাই।
একদম 2200, একদম এটাও 2000 করে দেন আজকে।
জি ভাই। না ভাই, একদম 2200 এটা না ভাই, এটা 2000 কিনে পড়ছে ভাই।
হয় না ভাই? যান 2100 করে দেন, যান। হ্যাঁ 2100 করে দেন, যান।
আচ্ছা দাম দিলাম, দিলাম ভাই।
দিছেন? দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর রেড কালারের মধ্যে পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2100 টাকা, মাত্র 2100। সোহাগ ভাই, কবুতরের ফাঁকে এক জোড়া গুগু দেখা দেয়, কি কন?
জি ভাই। জি ভাই।
খুব সুন্দর লাগতেছে এক জোড়া গুগু পাখি ভাই।
জি ভাই, অস্ট্রেলিয়া গুগু ভাই।
এটা কি গুগু? অস্ট্রেলিয়ান একদম বিগ সাইজের গুগু, কবুতরের মধ্যে বড় ভাই।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং? Full running. এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 1000 টাকা,
1000 টাকা চাইতেছেন, না চাইলে কত?
একদম 800।
একদম 800 টাকা।
জি ভাই।
জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া অস্ট্রেলিয়ান গুগু রয়েছে, ফুললি রানিং, একদম বিশাল সাইজের মধ্যে, ঠিক আছে?
জি ভাই। জি ভাই,
আজকে যারা জোড়াটা নেবেন, আজকে যারা জোড়া নেবেন তাদের জন্য পিয়াটা কত?
800 টাকা।
মাত্র 800 টাকায় বন্ধুরা নিতে পারে, মাত্র 800 টাকা। আচ্ছা এদিকে আসেন, আমরা কবুতরের জগতে আবার চলে আসি। হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে আপনি আরেক জোড়া বোম্বাই দিচ্ছেন, মার্শাল্লাহ, কি রানিং পিয়ার?
জি ভাই। জি ভাই, ফুল রানিং ভাই।
ওই যে ডাক্তার আছে না ভাই, তাই না?
মাদিরা আজকে ডিম দিবে, পাঁচটা ডিম আছে।
বন্ধুরা জুটিগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জুটি, মাশাআল্লাহ, fully running and fully fresh. এটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই 2000 টাকা, এটা 1800 টাকা, একদম 1500।
না চাইলে কত? 1800। তারপরে কত? হ্যাঁ এবার লাইনে আইছে। দেখেন বন্ধুরা সেই লেভেলের এক জোড়া মুম্বাই রয়েছে, সেই জুটি, ফুললি রানিং পিয়ার মাগার। আজকের দাম মাত্র মাত্র 1500 টাকা পিয়ারটা। যারা নিতে চান সবার আগে নক করতে হবে পিয়ারটার জন্য, মাত্র 1500 টাকা রানিং পিয়ারটা। সোহাগ ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটাও বোম্বাই ভাই।
এটাও মুম্বাই, অ্যালমন্ড, অ্যালমন্ড কালারের মধ্যে মুম্বাই, মাশাআল্লাহ, কি রানিং মুম্বাই।
জি, এটা অ্যালমন্ড। জি ভাই, ফুল রানিং ভাই।
তবে নটটা কিন্তু আমরা সেই লাগছে ভাই।
জি ভাই।
হ্যাঁ এই যে অ্যালমন্ড কালার নটটা সেই লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বোম্বাইয়ের মধ্যে। আর এটা হচ্ছে মাদি, ফুল রানিং জোড়াটা।
জি, ফুল রানিং ভাই।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই পেটটা 1700 টাকা
1700 টাকা। কমের মধ্যে কত ভাইয়া?
নিলে এই পেটটা একদম 1400 টাকা।
নিলে 1400 টাকা, 1300 করে দেন আজকে পারলে।
জি ভাই। না ভাই, এটা একদম না।
হয় না? না, মাত্র 1400 টাকায় বন্ধুরা, খুব সুন্দর।
আর যদি কোনো ভাই ভাঙ্গা নিতে চায় তাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নটটা দেওয়া যাবে কত হলে?
নটটা 1200 টাকা।
নটটা পুরো 1200 টাকা। এই দেখেন বন্ধুরা নর খুব সুন্দর, এই দেখেন, এই যে দেখেন নটটা পুরো মাত্র 1200 টাকা। আর যারা মাদি ছেড়ে দেন, আর যারা মাদি সহ নেবেন তাদের জন্য পুরো মাত্র 1300 নাকি? ও সরি 1400।
আর মা জি, আর মাদিটা নিলে আলাদা 600 টাকা।
মাদিরা নিলে আলাদা 600, আর নটটা নিলে পুরো 1200,
আর মা জি ভাই, নটটা পাগলের মতো। আচ্ছা, নটটা 1000 ভাই, 1000।
নটটা 1000। ওকে, আর যারা জোড়াটা নেবে তাহলে 1300 করে দেন, যান।
আচ্ছা দাম দিলাম।
ওকে 1300। বড় ভাই ডাক্তার ভাই, খুব সুন্দর একজন শাড়ি কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। জি ভাই, পুতুল পুতুল Full running.
এটা রানিং না ভাই? আন্ডা বাচ্চা করছে তো?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আন্ডা বাচ্চা গ্যারান্টি আছে নি?
মাশাআল্লাহ, এই যে ডাক্তার আছে নর বন্ধুরা, ডানেরটা মাদি। জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা চাচ্ছি ভাই 1700 টাকা।
চাচ্ছেন 1700।
জি,
আর যদি না চান একদমে দেন, কত পড়বে?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
টাই করি 100%।
হ্যাঁ দেখেন বন্ধুরা, আসলে আছে সময় কম আমারও আর সোহাগ ভাইয়ের, ওই দেখেন তারপরে দেখাই দেয় যে করি দেখেন বন্ধুরা একদম আগুন বরাবর। এই দেখতে পাচ্ছেন নরে করে দেখেন বন্ধুরা একদম আগুন বরাবর। যারা পেয়ারটা নিবে আজকে মাত্র কত?
1500 টাকা ভাই।
1500 না 1400 করে দেন।
না ভাই 1500 টাকা।
1500 করন যায় না, 1400 করন যায় না, দিয়ে দেন।
না না ভাই, দেওয়া যায় না ভাই।
দেন যায় না, না দিলে দেন করে দিতেন।
জি জি ইনশাল্লাহ।
বর্তমানে কিন্তু বন্ধুরা কবুতর কত দাম এলা বুঝেন। সোহাগ ভাই কিন্তু এই কবুতরগুলো 1000-1200 টাকা সেল করতো, ঠিক আছে?
জি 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 ভাই।
আজকে কিন্তু উনি 1500 নিচে পারতাছেই না। এই কারণে বলি যারা কবুতর কিনার তারা কিনা ফেলাইবেন আগে ভাগে, আরো কবুতরের দাম বাড়বে। যারা জোড়াটা নিবে ফুললি রানিং পেয়ার একদম পুতুল শার্টিং কোয়ালিটি মার্শাল্লাহ, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1500, মাত্র 1500 টাকা। সোহাগ ভাই এগুলো কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা দেশি গোল্লা ভাই।
দেশি গুল্লা, একদম কালো না ভাই?
জি ভাই। জি জি একবারে।
একটা চোখের গিয়ার আবার একদম লাল, মাশাআল্লাহ।
জি নটটা ওইটা।
ওটা হচ্ছে নর, নরের গিয়ারটা একটু দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি
আবার কিন্তু এটা চুইটাল আছে।
জি ভাই, এটা 1500 টাকা, একদম 1200 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? 1500 টাকা। কমের মধ্যে কত ভাই? একদম 1200, 1000 করেন যায় না, 1100 করে দেন যান।
না ভাই, আচ্ছা দাম দিলাম 1000 টাকা।
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে চুইটাল এক জোড়া গুল্লা হলেও ফুললি রানিং এবং ডিম বাচ্চা করানো খুব সুন্দর। জোড়া দাম পড়বে আজকে মাত্র 1100 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1100 টাকা। সোহাগ ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার ভাই, একটা হচ্ছে
শার্টিং মাদি, মাদি।
শার্টিং জন্না শার্টিং মাদি।
আচ্ছা আর এটা কি ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই আপনার রাজশাহী গিরুবাস।
তুরিবাস না কি আবার? রাজশাহী গ্রিবাস।
জি জি জি,
যাই হোক তুরিবাস না, রাজশাহী গ্রিবাস। তো দেখাই দে বন্ধুরা, দুটাই মাদি না?
হ্যাঁ দুটোই মাদি, ফুল রানিং ভাই।
দুটাই রানিং মাদি মাশাআল্লাহ। অনেকের দেখা যায় ঝর্ণা শার্টিংয়ের মধ্যে মাদি লাগে, তো মাদিটা একটু করি আছে কিনা দেখাই দিই, তাই না ভাই?
জি ভাই,
করি মাশাআল্লাহ খুব সুন্দর করি বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাদের মাদিটা প্রয়োজন একদম ফ্রেশ মাদি, তাইও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই মাদিটা কত যাচ্ছে শার্টিংয়ের মাদিটা?
1200 টাকা ভাই।
1200 টাকা।
জি,
আর এই গিরি কি এটা রাজশাহী গ্রিবাসের মাদিটা, এটা কত যাচ্ছেন?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা 800 টাকা।
এটা 800 টাকা।
এটা ভাই 7-8 ঘন্টা উড়ে।
এটা না 7 থেকে 8 ঘন্টা উড়ে।
জি, যে ভাই নিবে এটা খাঁচায় পালতে হবে ভাই।
ওকে, যারা নিতে চান বন্ধুরা এই মাদিটা পড়বে মাত্র 800 টাকা। শার্টিংয়ের মাদিটা পড়বে 1000 টাকা, তাহলে 1800 টাকা।
1000 টাকা। জি জি,
একসাথে নিলে কত পড়বে ভাইয়া দুইটা মাদি?
একসাথে নিলে 1500 টাকা।
একসাথে নিলে 1400 করে দেন, একদম এক রেট, একদম এক রেট বন্ধুরা, মাত্র 1500 টাকা নিতে পারেন দুইটা রানিং মাদি।
না, একদম 1500 ভাই। জি ভাই,
আর যাদের ভেঙে নেওয়ার প্রয়োজন দামটা কিন্তু বলে দিচ্ছি, তো শার্টিংটা 100 টাকা কমায় দেন, 900 করে দেন মাদিটা।
আচ্ছা দিলাম 100 টাকা কম, 900। এই 600 টাকা একদম।
আর এই মাদিটা পড়বে মাত্র 600 টাকা, 600 আর হচ্ছে 900, তাহলে কত হয় ভাই?
জি ভাই। জি, একই দাম 1500।
1500 টাকা হয়।
জি ভাই,
তাহলে জোড়াটা পাবে নিলে 100 টাকা তো সম্মান পাই ভাই, ওকে ওকে 1400, ঠিক আছে ঠিক আছে।
আর আচ্ছা আচ্ছা।
কথার বেড়ে বন্ধুরা সোহাগ বেড়েছে ফালাই দিছি, কি কন ভালো লাগছে কিন্তু।
জি ভাই,
যা যেটা লাগে আমরা বলে দিচ্ছি, কমাই দিচ্ছি। আর যারা দুইটার মধ্যে একসাথে নেবেন মাত্র 1400 টাকা। সোহাগ ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই, গুল্লা রাসগোল্লা রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই, জি ভাই, রাসগোল্লা। জি ভাই, জি ভাই, ফুল রানিং।
এই কালোটা কি চুইটাল?
চুইটাল, এটাও ভাই গিরিবাজের মাদি।
এটা কি গিরিবাজের মাদি?
জি জি,
ওকে। আর গুল্লাটা?
এটাও মাদি, দুইটাই মাদি।
গুল্লাটাও মাদি, দুটাই মাদি। আজকে কি মাদির বন্যা দেখাইবেন নাকি বুঝলাম না কাহিনীটা।
জি ভাই, জি ভাই।
কোনটা কত পড়তেছে? গুল্লার মাদিটা কত?
আচ্ছা বললাম আমাদের 700।
700।
জি, এটাও 700।
আর এই গিরিবাজের মাদিটা এটাও 700।
জি,
দুটা পড়তেছে কত?
দুইটা পড়তেছে ভাই 1400, মাত্র 1200 টাকা।
1400। একসাথে নিলে কত? মাত্র 1200 টাকা।
জি ভাই।
কে 1000 করে দেন না?
না ভাই, একদম একদম।
যান 1100 করে দেন, একদম 1200। দেখেন বন্ধুরা খুব সুন্দর দুইটা মাদি, যা যেটা লাগে মাত্র 700 টাকা পিস। দেখেন যাইবার সাইগা। আর যারা দুইটা একসাথে নেবেন মাত্র 1200 টাকা দুইটা রানিং মাদি।
হুম হুম।
সোহাগ ভাই এক ধরনের গ্রিজেল দেখতে পাচ্ছি ভাই, রানিং পিয়ার, মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই, ফুল রানিং।
জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি ভাই 2200 টাকা।
চাচ্ছেন 2200 টাকা। কমের মধ্যে কত সেল করবেন?
আচ্ছা দেন 1800।
1800 করে দেবো, 1700 করে দেন না রে ভাই।
আচ্ছা দাম দিলাম 1700 ভাই।
মাত্র 1700 টাকায় বন্ধুরা বর্তমান সময়ে গ্রিজেলের প্রচুর দাম। যারা পিয়ারটা নিতে চান রানিং পিয়ার, সামনেটা নরম আকার পিছনেটা মাদি, জোড়া আজকে দাম পড়বে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া হোয়াইট কালার গ্রিজেল রানিং পেয়ার, মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই বেটা চাচ্ছি ভাই 1500 টাকা।
1500 টাকা। না চাইলে কত?
আচ্ছা এটা একদম 1200।
একদম 1200।
জি ভাই।
1000 করেন যায়, 1100 করে দেন।
না ভাই। আচ্ছা দাম দিলাম 1100।
খুব সুন্দর বন্ধুরা বিগ সাইজের একটা জোড়া, ফুলি রানিং একটা পেয়ার। যারা জোড়াটা নেবেন দাম পড়বে আজকে মাত্র 1100 টাকা, একদম 1100। ভাই এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, মাক্সিরা স্যার,
আজকে যত কবুতর দেখাবো বন্ধুরা মানে নর্মাদি মাশাআল্লাহ। এটা রানিং না?
ফুল রানিং ভাই।
ফুল রানিং। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই বেটা চাচ্ছি ভাই 2200 টাকা,
2200 টাকা। না চাইলে কত?
1800 টাকা,
1800। তারপরে কত?
একদম 1600।
একদম 1600।
জি ভাই,
দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, নর্মাদি same to same fully running pair. যারা নিতে চান বিগ সাইজের রানিং রেসার, জোড়ার দাম মাত্র 1600 টাকা, মাত্র 1600। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা হচ্ছে জি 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 কালো, হ্যাঁ কালো রেসার, হ্যাঁ ভাই ফুল রানিং।
কালার ঘরে কালা রেসার রানিং, ডিম বাচ্চা করছে। এই যে এই যে এই যে ডানটা নর, পিছনেরটা মাদি।
জি ভাই, জি ভাই, এই জোড়াটা চাচ্ছি ভাই 2500 টাকা।
এটা কত বড় জোড়াটা? 2500 টাকা। একটু বেশি হয়ে গেল না ভাই?
আচ্ছা দেন 2000।
2000, আর 200 কমান যায় না?
আচ্ছা যান একদম 1800 টাকা।
একদম এক রেট, মাত্র 1800 টাকায় বন্ধুরা। খুব সুন্দর বড় সাইজের রেসার, একদম কালোর ঘরে কালো রানিং পেয়ার, মাত্র 1800 টাকা। ভাই আমরা কিন্তু আরেকটা জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, জি ভাই, জি জি জি,
এই যে এটা কি সবজিটা কি নর?
সব দিলে নর মাদি না জিম দিব ভাই।
আর আপনার মাক্সিটা মাদি। ডিম টিম দিছে নাকি? না দেয় নাই, দিবে না।
জি জি, এই পেটা চাচ্ছি ভাই 1700।
এটা কত যাচ্ছেন? 1700 না চাইলে কত?
একদম 1400 টাকা ভাই।
একদম 1400 টাকা, 1300 করে দেন যান। খুব সুন্দর বন্ধুরা, আপনার সবজিটা নর, মাক্সিটা মাদি, ফুলি রানিং পিয়ার, মাত্র 1300 টাকায় জোড়াটা নিতে পারবেন, 1300।
আচ্ছা দাম দিলাম।
কিও বড় ভাই, কি দিতেছেন ভাই?
এটা বাগা গিরিজেল।
বাগা ব্রিজের রানিং, মাশাআল্লাহ।
জি জি ফুল রানিং ভাই।
কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই 1500 টাকা।
1500 টাকা।
জি
এই যে এই নরকুন্ডা ভাই, সামনেটা মাদি, পিছনটা নর, চোখগুলো সেম।
এটা ওই যে হ্যাঁ সামনেরটা মাঝে পিসেরটা নর। জি ভাই একদম 1200।
এটা কত যাচ্ছেন? একদম 1200।
জি ভাই আর কম নাই ভাই।
1000 করে দেন, 1100 করে দেন, 1150, 1199 টাকা।
না ভাই না ভাই।
এক টাকা কমাইবেন না ভাই, এটা একটা কথা কইলেন ভাই।
আচ্ছা আচ্ছা দিলাম যান, দিলাম 1100।
কত? 1100। ঠিক আছে, অনেক কষ্ট হয়েছে বন্ধুরা, ঘেমে গেছি আমি কথা কইতে কইতে। যাই হোক, এই চমৎকার দেখতে পাচ্ছেন বাঘা গ্রিজেল নর্মালি সেম চোখের মধ্যে এবং কালারের মধ্যে ফুললি রানিং বিগ সাইজ। এখানে আর আমার কিছু বলার নাই। তারপরে যদি বলেন ভাই কবুতরের দাম বেশি কে, বেশি কে, যখন কিনা পারবেন না ঘুরবেন তখন বুঝবেন বেশি কে। যারা নেওয়ার এরা খুব দ্রুত নিতে হবে। এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 1100 টাকা রানিং পেয়ার। আমরা এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে মাগার আরেক জোড়া রেসার, হ্যাঁ মাক্সি কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই জি জি ভাই ফুল রানিং ভাই।
এটা তো রানিং পেয়ার, নটটা ডাকতে আছে আরেকটা মাদি।
জি
এটা কত যাচ্ছে সোহাগ ভাই?
এই পেয়ারটা চাচ্ছি ভাই আপনার 1800 টাকা।
কত কত?
1800,
1800। দূর মিয়া, এই দামে ব্যাগ কে দেয়, আপনি কমাই দেন 1500।
1700, 1600 টাকা দেন।
ধর 1500 করে দেন, ধর ফালতু লোক, 1500।
আচ্ছা দাম দিলাম দিলাম।
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা নরমাদি, তবে নটটা কিন্তু বন্ধুরা একদম সেই লেভেলের মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়। আজকে যারা নেবেন একদম থাকবে 1500 টাকা রানিং পেয়ারটা, মাত্র 1500 টাকা। সোহাগ ভাই, মাক্সির মধ্যে কিন্তু আমরা আরেক জোড়া রেসার দেখতে, ধরু কি গুল্লা নাকি রেসার চুইটাল?
জি ভাই। না না মাক্সি রেসার। জি ভাই
আরে ভাই আমি তো খেয়ালই করিনি রে ভাই, ওই ডিম আছে মাশাআল্লাহ, দুটো ডিম আছে, লাহোরি ডিম
ডিম আছে ভাই, এটা হচ্ছে লাহোরের ডিম। জোড়াটা ভাই আমার মনে হয় বাঞ্জা।
বান যেমন হইতেছে।
জি জি জি, কারণ কি এটা এক সপ্তাহ আনছি, হাড়িতে বসে থাকে কিন্তু ডিম দেয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কই কিরে, পরে লাহোরি একজনের নিচে ডিম দিয়ে রেখে দিচ্ছি।
ও তাও তো শুরু করছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর।
হ্যাঁ তাও তো।
তার মানে এক জোড়া বাঞ্জা কবুতর, যারা বাঞ্জা খুঁজতে আছেন তাদের জন্য এই পেয়ারটা পারফেক্ট।
জি ভাই
যারা পেয়ারটা নেবেন, এই দেখেন লাহোরি ডিম দিয়ে বসে দিছে, তা দিচ্ছে ওমানে। কত বড় জোড়াটা?
এই জোড়াটা ভাই চাচ্ছি আমি 2500 টাকা, 2200 টাকা।
চাচ্ছেন 2500 টাকা, না চাইলে কত ভাই? 2200 টাকা, 2000 করে দেন।
জি আচ্ছা জান একদম 2000
বাঞ্জা জোড়া খুব সুন্দর পেয়ারটা, যারা নেবেন যে কোনো ডিম পুস্টারিং করাইতে পারবেন, আর বাচ্চা দিলে খাওয়াই দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জোড়ার দাম পড়বে মাত্র 2000 টাকা। বড় ভাই কি এটা ভাই?
জি ভাই কোকা।
পোকা, মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং ডিম বাচ্চা করছে, খুব সুন্দর না ভাই?
জি জি ভাই জি ভাই ফুল রানিং। জি বাকিরা।
বা সিরাজ কুকায় দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওই যে দেখেন, সময় কম দেখে বেশি দেখাইতে পারলাম না, তো যতটুকু দেখাইছি আমার মনে হয় যারা চিনার তারা চিনা ফেলাইছে, ঠিক আছে।
জি
মাশাল্লাহ ছেড়ে দিলাম। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা 3500,
3500। যারা নেওয়ার তারা কিন্তু আগে বাকি নিতে হবে।
3000 টাকা।
3000 টাকা, 2800 করে দেন আজকে যান।
জি ভাই। আচ্ছা দাম দিলাম ভাই।
খুব সুন্দর বন্ধুরা বা সিরাজ কুকা অরিজিনাল রানিং পেয়ার, মাশাআল্লাহ, দাম মাত্র 2800 টাকা জোড়াটা। ভাই কি ভাই মাক্সি রেসা, নিচে কি আছে ভাই?
জি ভাই। এটা মাক্সি রে স্যার, জমা ডিম আছে ভাই।
জমানো ডিম আছে কয়টা?
জি জি জি, দুইটা আছে।
দুইটা। মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, একদম বিগ সাইজ।
জি ভাই।
জমানো ডিম কি দিবেন নি?
হ্যাঁ ডিম সব ভাই।
দিয়ে দিবেন না?
জি ভাই।
এটা কত যাচ্ছেন?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা। তারপরে কত?
1800।
1800। তারপরে কত?
আর নাই ভাই।
1700।
আচ্ছা দাম দিলাম 1700।
হ্যাঁ, দুটো জমানো ডিম সহকারে বন্ধুরা মাক্সি রেসার এই পিয়াটা নিতে পারবেন মাত্র 1700 টাকায়, মাত্র 1700। সোহাগ ভাই এটা কি আবার ভাই?
এটা একটা হচ্ছে কাগজি, এটা রেসার মিলি, ডিম আছে ভাই তিনটা, একটা অন্য ডিম দিছি,
এটা কি কাকজি? এটা কি রেসার? রেসারটা কি মিলি? ডিম আছে নাকি? ডিম কয়টা আছে? এত কে তাই না? মার্শাল্লাহ। তো আপনার এই এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর আর কাকজিরা মাদি।
জি ভাই।
জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি ভাই 1700, 1500, একদম 1300 টাকা।
1700 টাকা। না চালে কত? 1400। একদম 1300, 1200।
যান আর 100 কমাই দিচ্ছি ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা মিলি খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, রয়েছে নর, কাগজিটা মাদি, পিয়ারটা মিললা বিডিং কইরা দুটা ডিম পারছে।
জি
আরেকটা ডিম আরেকটা কবুতরে যারা নিতে চান এদের দুটো ডিম পাবেন।
জি জি
এই পেয়ারটা ডিম সহকারে মাত্র 1200, মাত্র 1200 টাকা ডিম সহ।
জি ভাই।
এটা আবার কি ভাই?
এটা দেশীয় মুম্বাই।
দেশীয় বোম্বাই, রেডো কালার, আচ্ছা আগুন, Running pair.
জি ভাই। জি ভাই। জি ভাই।
এটা কত যাচ্ছেন?
এই ব্যাগটা 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি 1300 টাকা।
তারপরে কত? 1300 টাকা। তারপরে কত?
আর তো নাই ভাই।
1200।
আচ্ছা দাম দিলাম ভাই।
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, রেড কালারের মধ্যে মুম্বাই, রানিং মুম্বাই, যারা নেবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200। বড় ভাই সোয়াচন্দন না ভাই, রানিং পিয়ার নি, ডিম বাচ্চা করছে।
জি সোয়াচন্দন ফুল রানিং ভাই। জি ভাই।
এটা কত যাচ্ছেন?
এটা 1500 ভাই।
1500 টাকা। তারপরে কত?
1300 টাকা ভাই।
1300 টাকা। তারপরে কত?
তারপর আর নাই ভাই।
1200 আছে।
আচ্ছা দাম 1200 দিলাম ভাই।
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, রানিং সোয়াচন্দন ফুললি রানিং, জোড়াটা যারা নিবেন মাত্র 1200 টাকা জোড়া, মাত্র 1200।
জি ভাই।
এটা আবার কি বড় ভাই?
এটা রাসগোল্লা।
রাসগোল্লা রানিং, মার্শাল্লাহ।
জি ভাই ফুল রানিং।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 1500,
1500 টাকায় তো সবাই দেয়, আপনি কমে দেন 1200 দিছেন তাই না?
1300। আচ্ছা দিলাম 1200 ভাই। এটা ডিমের উপর আছে ভাই। হ্যাঁ দুই একদিনে ডিম দিবে।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা ফুললি রানিং পিয়ার, মাত্র 1200 টাকায় নিতে পারবেন। বড় ভাই কি এর নর ভাই, এটা ডাকাডাকি করতেছে ভাই?
জি ভাই। এটা বাগদাদি ভাই।
বাগদাদি হুমা, একদম বিগ সাইজের নর না, যাদের লাগে তারা নিতে পারবে।
জি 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 ভাই। ইনশাল্লাহ।
রানিং নরটা কত যাচ্ছেন?
1200 টাকা ভাই।
তারপরে কত?
1000।
1000। তারপরে কত?
আর তো নাই ভাই।
900 করে দেন যান।
আচ্ছা দাম দিলাম 900।
হ্যাঁ একদম বিশাল সাইজের মধ্যে বন্ধুরা, মানে খুব সুন্দর বড় সাইজের। হ্যাঁ বাগদাদি হুমা না, একদম নটটা রানিং নটটা মাত্র 900 টাকা নিতে পারবেন।
জি।
ভাই এটা কি দিতেছেন ভাই?
এটা দেশি গোল্লা ভাই।
দেশি কুল্লা, নিচে ডিম আছে কয়টা?
জি ভাই। তিনটা।
তিনটা। এত কে?
এটা বাঞ্জা ভাই।
এটাও বাঞ্জা, এটা তা দিচ্ছে কি মাদি, উপরেটা নর।
জি ভাই। মাদি, উপরটা নর।
এই বাঞ্জা জোড়া কত?
এটা 1500 ভাই।
তারপরে কত?
1300।
1000।
না ভাই 1300, একদম 1200 জান,
1100, একদম 1150।
একদম ভাই 1200।
এত কথা এখন কামিয়ালি ভাই, আমি বুঝলাম না কাহিনীটা।
আচ্ছা যান দিলাম ভাই, দিলাম।
হ্যাঁ 1150, 1150। কেউ আবার 50টা না দিয়া আমার লজ্জায় ফেলাই না ভাই, কিন্তু দিবার চাইতেছে না কবুতরগুলা। এটা বাঞ্জা কবুতরের জোড়া মূলত। এই জোড়াটা আজকে নিতে পারবেন 1150 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। এক জোড়া খুব সুন্দর বড় ভাই, মুখী আছে ব্ল্যাক কালার, রানিং পিয়ার, মার্শাল্লাহ।
জি ভাই, ফুল রানিং 1500 ভাই।
এটা কত যাচ্ছেন? 1500 টাকা। তারপরে কত সোহাগ ভাই?
আচ্ছা যান 1300 ভাই।
1300 টাকা, 1200 করে দেন।
জি ভাই, আচ্ছা যান দিলাম 1200।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী ফুললি জেড ব্ল্যাক, একদম স্প্রিং সেই লেভেলের।
এক সপ্তাহের ভিতরে ডিম দেবে ভাই।
যারা জোড়াটা নেবেন সময়ের অভাবে দেখাইতে পারলাম না, যারা নেবেন মাত্র 1200 টাকা থাকবে, একদম 1200। সোহাগ ভাই কি এটা গায়ে গুল্লা লাল চুন্নি, ডিম আছে নাকি?
জি ভাই, এটা লাল চুন্নি ভাই। জি হ্যাঁ, জমা ডিম আছে ভাই,
জমা ডিম দেখান না কে বাবা, এত কে তিনটা ডিম এত কে?
তিনটা, দুইটা ওদের।
এত দুইটা ওদের একটা অন্যর।
জি, এই জোড়াটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
এই জোড়া কত পড়বে চাচ্ছেন? 1500 টাকা। তারপরে কত?
আচ্ছা দেন 1300।
1300।
জি ভাই,
লাল চুল্লি 1200, দুটো ডিম সহকারে, ঠিক আছে, মাত্র 1200।
দিলাম ভাই।
আমরা এক জোড়া এখানে বোম্বাই দেখতে পাচ্ছি ভাই রেড কালারের মধ্যে, এটা দ্বিতীয় পেয়ার, রানিং পেয়ার।
এটা দ্বিতীয় পেয়ার ভাই, Full running.
এটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা চাচ্ছি ভাই 1500 টাকা।
1500। তারপরে কত?
1300।
1300।
জি ভাই,
ওই পাশে কিন্তু একটা 1200 দিয়ে আইছেন, আমার মনে আছে ভাই, এটাও 1200।
এটা দ্বিতীয় পেয়ার, এটাও 1200 যান দিলাম। জি ভাই,
তো চোখগুলো খুব সুন্দর, একদম আগুন বরাবর। যারা পেয়ারটা নেবেন নর্মাদির চোখ 100 100, কালারও 100 100, রানিং পেয়ারটা মাত্র 1200 টাকা নিতে পারবেন জোড়াটা, 1200। বড় ভাই আমরা কিন্তু আরেক জোড়া, এটা কি ভাই?
জি, এটা সবজি রেসার ফুল রানিং ভাই।
সবজি রেসা রানিং, দাম বলে দেন।
এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি 1700 টাকা, একদম 1500।
তারপরে কত? একদম 1400। হ্যাঁ, সবজি রেসা রানিং পেয়ারটা এই যে নামাই দিছি বন্ধুরা হাড়ির থেকে, ডাকাটাকি আরম্ভ করে দিয়েছে, সাইজটাও দেখতে পাচ্ছেন। দাম মাত্র 1400 টাকা, মাত্র 1400।
আচ্ছা যান দিলাম ভাই।
এটা দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে একটা হচ্ছে মাক্সি রেসার মাদি।
আর একটা হচ্ছে ব্ল্যাক চেক নর।
জি জি, এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি 1800 টাকা, একদম 1600।
এটা কত পড়বে? 1800 টাকা। তারপরে কত? একদম 1500।
আচ্ছা যান দিলাম ভাই।
মাত্র 1500 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন, রানিং পেয়ারটা। বন্ধুরা don't mind, ঠিক আছে? এই যে দেখেন পাখির জগতে চলে আইছি, কোয়েল পাখিতে শুরু করছি। এটা কি ভাই? ওটা কি ভাই?
ডিম আছে ভাই,
আবার এটা কি ভাই?
হ্যাঁ দুই তিনটা ডিম আছে ভাই।
এটা কি? তিনটা ডিম পাইরা আলাইছে অলরেডি।
জি জি জি, প্রতিদিন 5-6টা পারে ভাই।
মার হাবা মার হাবা, প্রতিদিনে 5-6টা পারে না, সময় কমায় বুঝো না, খালি ডিম পাইরা বসে থাকে।
জি জি জি,
এই যে দেখেন বন্ধুরা ডিমগুলা মাশাল্লাহ। তো যাই হোক, যারা রানিং ভাবে নিতে চান ডিম দেখাই দিলাম। কত পড়বে ভাই পার পিস এগুলা?
110 টাকা,
110 টাকা পার পিস। কয়টা আছে?
10টা আছে ভাই।
10টা আছে।
জি
তাহলে 100, 1000 দূরু 1100 নাকি 1100?
জি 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 জি, একসাথে নিলে একদম 900 টাকা ভাই।
একসাথে নিলে, একসাথে নিলে একদম 900 টাকা, 90 টাকা পিস।
জি জি জি
এ দেখেন সোহাগ ভাই পক্ষী যাইতেছেন নাকি?
জি ভাই, এটা বাজিকার ভাই, ফুল রানিং ভাই।
বাজরিকা রানিং আন্ডা বাচ্চা করছে নি, খুব সুন্দর কালারের মধ্যে না ভাই?
জি ভাই, জি ভাই, এই ব্যাটটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা সেট আপ সহ।
কত যাচ্ছেন? 1500 টাকা সেটআপ সহ।
জি একদম 1200 টাকা।
কমের মধ্যে কত? একদম 1200 টাকা।
জি ভাই,
1200 টাকা কি পাচ্ছেন বন্ধুরা একটু দেখাই দেই। এই যে খাঁচা, পানির ফিল্টার, খাবারের বাটি, বাসস্থান এবং লাঠি সহকারে।
হাড়ি বাটি সব। জি জি ভাই,
হ্যাঁ, যারা নেবেন ইন টোটাল মাত্র 1200 টাকায় রানিং পাখি। এদিকে আসেন, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া পাখি, খুব সুন্দর কালার।
জি ভাই,
এটা কত পড়বে?
এই পেয়ারটা চাচ্ছি আমি 1500 টাকা।
শুধু পেয়ার 1500 সেট আপ সহকারে।
না না না, ওই সেট আপ এটা না, সেট আপ যেমন ওই যে লোহারটা,
খাঁচা কিন্তু বন্ধুরা এই নতুনটা পাবেন না, this is খাঁচা পাইবেন এই যে এইটা, ঠিক আছে।
এইটা, এই খাঁচা আবার আরো আছে।
আচ্ছা যাই হোক, এই খাঁচা দিয়ে এই পেয়ারটা কত?
জি আচ্ছা একদম 1200।
1200, একদম 1200। আর যদি এই খাঁচা যারা নিব তা 1500 করে দেন, এখানে নতুন খাঁচা সহ 1500।
জি আচ্ছা দাম দিলাম ভাই।
ওকে ওকে, এদিকে আসেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন কি করতেছে, ভালোবাসা।
একটা এটা বাচ্চা ভাই, এটা এই সামনেরটা।
সামনেটা বাচ্চা, বাচ্চা দিয়ে বাপ মারছে, বড় হয়েছে ভাই, ঘটনা কি?
জি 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 জি। আর মা, ওর মা আছে ভিতরে।
হ্যাঁ তাই না? ওই তো দেখেন বন্ধুরা, সময় সাপেক্ষে কুইলা দেখাইতে পারলাম না।
জি জি
যারা নিতে চান, বাচ্চা আছে কয়টা?
একটা
একটা বাচ্চা আছে। একটা বাচ্চা সহকারে কত বড় সেট সহকারে 1700 টাকা কেমনে হয় ভাই?
1700 টাকা ভাই। আচ্ছা যান 1500 টাকা ভাই।
1500 টাকা, 1200 করে দেন।
জি ভাই, আচ্ছা যান দিলাম একদম 1200।
দিছেন বাচ্চা সহকারে বন্ধুরা পিয়ারটা আছে, খাঁচা খুঁজে শুনতে 1200।
জি
যান এদিকে আইন। হ্যাঁ, এই যে এই পাখিগুলো একটু দেখাই দেন, এ কি অবস্থা এগুলার?
এটি এটি ওই যে প্রথম পেটা দেখাইছে ওদের বাচ্চা।
ওদের বাচ্চা।
জি জি
ওকে যাই হোক, এটা খোলা লাগবো না, তালা খোলা লাগবো না। তখন চারটা বাচ্চা আছে, কত পড়বে?
জি, চারটা বাচ্চা আছে। এই চারটা বাচ্চা চাচ্ছি আমি 1200 টাকা।
3 4 1200, 300 টাকা পিস।
জি খাঁচা না, খাঁচা ভাই, জি নতুন খাঁচা।
খাঁচা সহ নিলে কত পড়বে? নতুন খাঁচা, খাঁচা আপনি কিনে নিয়েন। তো যাই হোক, যারা পাখি নিতে চান, চারটা পাখি 1200 না 1000 করে দেন।
আচ্ছা আচ্ছা দিলাম 1000।
ওকে, 250 টাকা পিস। এদিকে আহেন,
আর খাঁচাটা নিলে 650 টাকা আলাদা যোগ হবে।
আলাদা 600 টাকা করে দেন যান।
জি জি আচ্ছা
আচ্ছা, এখানে এক জোড়া তিলা গুগু, মার্শাল্লাহ।
জি
আমরা কিন্তু গুগু বন্ধুরা ফার্স্টে আরেক জোড়া দেখাইছিলাম, অস্ট্রেলিয়ান গুগু।
জি ভাই,
যারা না পাইছেন তারা দুইটা পেয়ার কবুতর দেখানোর পরে পেয়ারটা পেয়ে যাবেন। এই তিলা গুগু জোড়াটা রানিং, এটা কত যাচ্ছেন?
ফুল রানিং ভাই। এইটা চাচ্ছি আমি 1200 টাকা, একদম 600 টাকা ভাই।
1200। তারপরে কত? একদম 600 না 500 করে দেন আজকে যান।
আচ্ছা দাম দিলাম ভাই।
তিলা গুগু, দেশি গুগু রানিং পেয়ার বন্ধুরা, এই পেয়ারগুলো এখন সব জায়গায় পাওয়া যায় না। যারা নিতে চান 800 টাকা 1000 টাকা বেচা হয়, এই জোড়া আজকে মাত্র 500 টাকা।